ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রীরামকৃষ্ণ মহাজীবন স্বামী জিতাত্মানন্দ। এ শরীর গয়া হতে এসেছে। বাংলায় অখ্যাত গ্রামের এক সত্যাশ্রয়ী দরিদ্র ব্রাহ্মণের জীবনের মধ্য দিয়ে পৃথিবীর ধর্মজগতে এক নূতন ঐতিহাসিক অধ্যায়ের জন্ম হলো। শ্রীরামকৃষ্ণের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের জন্ম আনুমানিক সতেরোশো পঁচাত্তর সালে বাংলার হুগলি জেলা দেরে গ্রামে তার বাস ছিল। গৌরবর্ণ, দীর্ঘকায়, এক নিষ্ঠাবান ব্রাহ্মণ ক্ষুদিরাম সত্যবাদী ও রামভক্ত হিসাবে সকলের কাছে পরিচিত ছিলেন। ক্ষুদিরাম যখন গায়ত্রী উচ্চারণ করতেন, আয়াহি বরদে দেবী অক্ষরে ব্রহ্মবাদিনী, সে সময় তার বক্ষ স্ফীত মুখমণ্ডল আরত্রিম ও চোখ অশ্রুসিক্ত হয়ে উঠত। দেরে গ্রামের জমিদার রামানন্দ দেরে গ্রামের জমিদার রামানন্দ রায়ের সপক্ষে মিথ্যা সাক্ষ্য দিতে অসম্মত হয় জমিদারের কুচক্রে পড়েছিলেন ক্ষুদিরাম। জমিদার গ্রাম ছেড়ে যাবার নির্দেশ দিলেন ক্ষুদিরামকে। চল্লিশ বছর বয়সে দশ বছরের বড় ছেলে রামকুমার, চার বছরের মেয়ে কাত্যায়নী এবং সরহৃদয়া ব্রহ্মভীরু পত্নী চন্দ্রামণিকে সঙ্গে নিয়ে একদিন অকস্মাৎ পৈতৃক বাসস্থান পেছনে ফেলে গ্রাম পরিত্যাগ করতে বাধ্য হলেন ক্ষুদিরাম, কেবল সত্য রক্ষার জন্য। পৈতৃক বাস্তু পরিত্যাগ করার পরে তার বিদ্যালয় সহপাঠী ও বন্ধু সুখলাল গোস্বামীর শ্রদ্ধা ও স্নেহে প্রদত্ত কয়েকটি কুঁড়ে ঘর সহ বিঘে দুই একের সামান্য বেশি জমি গ্রহণ করেন ক্ষুদিরাম। তারপর সপরিবারে ইষ্ট বিগ্রহ সহ এই নূতন বসতবাটিতে কামারপুকুর গ্রামে উঠে আসেন। রঘুবীর বা রামচন্দ্র ছিলেন ক্ষুদিরামের প্রিয় ইষ্ট দেবতা। কামারপুকুরে আসার কিছুদিনের মধ্যেই তিনি স্বপ্নে শ্রীরামের প্রতীক রূপে একটি সর্বলক্ষণযুক্ত শিলার দিব্য দর্শন পান এবং ওই স্বপ্নের নির্দেশানুসারে একটি নির্জন প্রান্তর থেকে সেই শিলাকে ঘরে এনে নিষ্ঠা ভরে পূজা করতে শুরু করেন। দেবী শীতলা মাতার পূজা তিনি আরম্ভ করেন। এরই সাথে সাথে আজও কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের পৈতৃক ভিটেতে রঘুবীর ও শীতলা মাতার নিত্য পূজা হয়। সরলা ভক্তিমতী চন্দ্রাদেবী এক কোজাগরী লক্ষ্মী পূজার গভীর রাতে দেখলেন অন্য গ্রাম ভুরো সুরোর দিক থেকে এক পরমা সুন্দর রমণী বহু অলঙ্কারে ভূষিত হয়ে কামারপুরের দিকেই আসছেন। পুত্রের আগমনের অপেক্ষায় প্রতীক্ষারত চন্দ্রামণি ওই রমণীকে দেখে বিশেষ বিস্মিত হলেন। অনেক বলা সত্ত্বেও সেই একাকিনী তার বাড়িতে আতিথ্য গ্রহণ করলেন না। উপরন্তু পাশে লাহাবাবুদের বাড়িতে ধানের মড়াই এর দিকে গিয়ে অন্তর্হিত হলেন। সব শুনে ক্ষুদিরাম স্ত্রীকে বলেছিলেন, শ্রী শ্রী লক্ষ্মী দেবী তোমাকে কৃপা করে দর্শন দিয়েছেন। চন্দ্রামণি নূতন সংসারে সেই থেকে অন্নভাব ও দারিদ্র্য শেষ হয় হলো। এক অদ্ভুত ঘটনার মধ্য দিয়ে ক্ষুদিরামের জীবনে এলো এক দিব্য দর্শন। হঠাৎ কন্যা কাত্যায়নীর দেহে এক ভূতজনির আবেশ হয়। কন্যার দেহ অবলম্বন করে সেই প্রেতাত্মা জানালো, গয়ায় পিণ্ডদান করলে সে ওই কন্যার দেহ ছেড়ে চলে যাবে এবং যাওয়ার সময় চিহ্নস্বরূপ একটি বড় নিম গাছ ডাল ভেঙে দিয়ে যাবে। কন্যার কল্যাণ কামনায় ক্ষুদিরাম অবিলম্বে গয়ায় বিষ্ণু দর্শন ও পিণ্ডদান করতে গেলেন। ওই সময় নিম গাছের ডাল ভেঙে পড়ায় সকলে ভূতজনির প্রস্থান অনুভব করলেন। কন্যা আরোগ্য লাভ করল। এ সময় আঠারোশো পঁয়ত্রিশ সালে ক্ষুদিরাম বারাণসী দর্শন করেন। কিন্তু গয়াধাম দর্শনে দৈব যোগাযোগের ফল ক্ষুদিরামের জীবনে বিরাট ভাব এলো। গয়াতে হিন্দুরা পিতৃপুরুষদের উদ্দেশ্যে পূজা তর্পণ করেন। স্মরণাতীত কাল থেকে প্রায় মাসখানে গয়া থেকে শাস্ত্র অনুযায়ী সকল পূজানুষ্ঠান সমাপন করে অবশেষে ক্ষুদিরাম গয়াধরূপী ভগবান বিষ্ণুর পূজা করলেন। তারপর এক রাত্রে স্বপ্ন দেখলেন তিনি পিতৃপুরুষদের উদ্দেশ্যে ভগবান গদাধরের শ্রীচরণে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলেন। মন্দিরের মধ্যেই আর তার পিতৃপুরুষেরা জ্যোতিষ্মান দেহ ধারণ করে ইষ্টচিন্তে তার উৎসর্গ করা পিণ্ডগুলি গ্রহণ করেছেন এবং তাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছেন। স্বপ্নে পিতৃপুরুষদের এই দর্শনে অনেকক্ষণ এক দিব্য আনন্দের আবেগ মগ্ন হয়েছিলেন ক্ষুদিরাম। আনন্দাশ্রু চোখে নিয়ে ভক্তি আপ্লুত হৃদয়ে স্বপ্নে চরণ স্পর্শ করে নতমস্তকে এদের প্রণাম করলেন ক্ষুদিরাম।
পরমুহূর্তেই দেখলেন এক বিরাট দিব্য জ্যোতিতে উদ্ভাসিত হলো মন্দিরের গর্ভগৃহ। এত দিব্য জ্যোতি ক্ষুদিরাম পূর্বে আর কখনোই দেখেননি। এরই সঙ্গে দেখলেন তার পূর্বপুরুষেরা শ্রদ্ধায় করজোড়ে মন্দিরের দুপাশে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে একটি উজ্জ্বল নবদ্রব্য জ্যোতির্ময় পুরুষের অর্চনা করছেন। এক গভীর স্নেহার্দ্র দৃষ্টিতে সেই দেবতা ক্ষুদিরামকে আহ্বান করলেন। অর্ধচেতনা অবস্থায় ক্ষুদিরাম শ্রদ্ধা ভরে আভূমিনত হয়ে তাকে প্রণাম করলেন এবং চিনতে পারলেন ইনি শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান বিষ্ণু গদাধর। হৃদয়ের আবেগে স্তব স্তুতি করে ক্ষুদিরাম বন্দনা করলেন ভগবান বিষ্ণু গদাধরকে। ক্ষুদিরামের স্তবে পরম প্রীতি হয়ে সে দিব্য জ্যোতির্ময় পুরুষ অত্যন্ত সুমিষ্ট কণ্ঠে বললেন, ক্ষুদিরাম, তোমার গভীর ও নিষ্ঠাবান শ্রদ্ধায় আমি পরম প্রীতি হয়ে তোমাকে আশীর্বাদ করছি। আমি তোমার সন্তান রূপে জন্মগ্রহণ করে তোমার পবিত্র স্নেহ যত্ন উপভোগ করব। বিষ্ণু গদাধর একদিন কৃষ্ণ রূপে এসেছিলেন নন্দ যশোদার ঘরে। সখে উদয়জীবান সত্যতম কুলে লীলা করতে এলেন এক সাত্ত্বিক গৃহে। আজ এলেন সরল সত্যনিষ্ঠা মহাসাত্ত্বিক ব্রাহ্মণ ক্ষুদিরামের গৃহে। কল্পনাতীত এই পরম সৌভাগ্যের বার্তায় ক্ষুদিরামের মনে আনন্দের জোয়ার এলো। পরক্ষণে নিজ পরিবারের দারিদ্র্যের অংশকায় তার মনটি সংকুচিত হলো। কিভাবে শ্রী ভগবানের সেবা যত্ন তিনি করে উঠবেন? এই দুর্ভাবনায় ম্রিয়মাণ হয়ে রুদ্ধকণ্ঠে আবেগে তিনি বলে উঠলেন, না না ভগবান, আমি তোমার এই মহা আশীর্বাদের যোগ্য নই। তোমার দিব্য দর্শন আমি পেয়েছি, আর কিছু চাই না, এই আমার পক্ষে যথেষ্ট। আমার সন্তানে তুমি আমার ঘরে আবির্ভূত হবার ইচ্ছা প্রকাশ করেছ, সেই তো পরম লাভ। আমি দীন দরিদ্র ব্রাহ্মণ, তোমার যথাযোগ্য সেবা যত্ন আমি কি করে করব? ক্ষুদিরামের দুঃখ ভাবাক্রান্ত কথাগুলো শুনে গদাধর বিষ্ণু আরো গভীরতর করুণায় অভয় দিলেন, ভয় পেও না ক্ষুদিরাম, তুমি যা নিবেদন করবে আমি তাই পরম তৃপ্তি পরিতৃপ্তির সঙ্গে গ্রহণ করব। আমার ইচ্ছা পূর্ণ হতে দাও। ক্ষুদিরামের মনে আর না বলার কিছু শক্তি রহিল না। মহা আশঙ্কা আনন্দের মধ্যে তার মন দুলতে লাগলো এবং দিব্য দর্শন শেষে ক্ষুদিরাম জ্ঞান হারালেন। ঠিক এই সময়ে কামারপুকুরে ঘটল আরেকটি দৈব ঘটনা। ক্ষুদিরামের স্ত্রী চন্দ্রামণি দেবী কয়েকজন সঙ্গী সহ তাদের বাড়ির পার্শ্ববর্তী যোগীর শিব মন্দিরে পূজা দিতে যাচ্ছিলেন। তখন যোগীর শিব মন্দির থেকে একটি জ্যোতি বায়ুতে পরিণত হয়ে চন্দ্রামণির শরীরে প্রবেশ করল। ভীত হয়ে চন্দ্রামণি এ খবর সঙ্গিনী ধ্বনিকে জানালেন। ক্ষুদিরাম শুনে চন্দ্রামণিকে বললেন, এ কথা গোপন রেখো, কখনো প্রকাশ করো না এবং ভয় পেও না। কিছু কিছুদিনের মধ্যেই তিনি অন্তঃসত্ত্বা হলেন। ধীরে ধীরে এক দিব্য সৌন্দর্যে অতীব সুন্দরী হয়ে উঠলেন চন্দ্রামণি। লোকে ভাবলো হয়তোবা কোনো অশরীরী প্রেতাত্মা ভর করেছে এবং এর জন্য হয়তো তিনি আর বাঁচবেন না। গর্ভসঞ্চারের দিন যত বাড়তে লাগলো ততই চন্দ্রামণির অনেক দিব্য দর্শন হতে লাগলো। কখনো কখনো নিজের নির্জন ঘরের মধ্যে নূপুরের ধ্বনি শুনছেন, কখনো বা উজ্জ্বল দিব্য জ্যোতির দর্শন হচ্ছে, কখনো বা ক্ষুদ্র কুটির কুটির অতীব সুগন্ধে ভরপুর হয়ে উঠেছে, কখনো বা দেখছেন এক দিব্য সুন্দর শিশু তার কণ্ঠ আঁকড়ে বা তার কোলে আনন্দে ক্রীড়ারত। তারই কিছুদিন পরে ফাল্গুনের শুক্লা দ্বিতীয়ায় প্রকৃতির বসন্ত সৌন্দর্য সম্ভারের মধ্যে হলো শ্রীরামকৃষ্ণের দিব্য আবির্ভাব। এই দিব্য শিশুর আবির্ভাবের পূর্বে ও পরে যেসব শুভ ইঙ্গিত সমূহ পাওয়া গেল, তাতে ক্ষুদিরাম নিশ্চিন্ত হলেন ভগবান বিষ্ণু গদাধর রূপে তার গৃহে সন্তান হয়ে জন্মগ্রহণ করেছেন। তাই শিশুর নাম রাখলেন গদাধর বা গদাই। এই শরীর গয়া থেকে এসেছে। ঠাকুর বলতেন, এই নবজাত শিশুই উত্তরকালের ইতিহাসে ঈশ্বর অবতার পরমহংস শ্রীরামকৃষ্ণ। স্থাপকায় সর্বস্ব সর্বধর্ম স্বরূপিণী অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।